সো গাইস, ফাইনালি আমি এটা বানিয়ে ফেলেছি আজকে। সো গাইস, ফাইনালি এটা বানিয়ে ফেলেছি। কেমন হয়েছে এটা জানি না, তা আমার কাছে তো ভালো লাগছে। এটা হচ্ছে রেড লাভ, ওটা হচ্ছে ইয়েলো লাভ। এটার মধ্যে আছে 200 ফ্লাওয়ার্স, ওটার মধ্যে আছে 200 ফ্লাওয়ার্স। এগুলো হচ্ছে প্লাস্টিক ফ্লাওয়ার্স। এগুলো হচ্ছে প্লাস্টিকের ফ্লাওয়ার্স। আর ফাইনালি এটা হচ্ছে আমার লাইভ বসার জায়গা। এখানে আমি রাত্রে ফেসবুক লাইভ বসি, ইউটিউব লাইভ বসি, ইনস্টাগ্রাম থেকে লাইভ বসি। এটা হচ্ছে একটা সেলফি পয়েন্ট। জানি না কেমন হয়েছে, নিজে বানিয়েছি, খারাপ হলেও নিজের, ভালো হলেও নিজের। আর এই দুটো লাভ হচ্ছে, একটা লাভ এখানে যাবে আর একটা লাভ এইখানে যাবে। ওই সাইডটা প্লাস্টিকের উপর ফ্লাওয়ার্স রয়েছে, ওখানে একটু মানে ডেকোরেশন করা হবে ওখানে। ওখানে ডিজে লাইট বসবে, ওই যে এই জায়গাটায় ডিজে লাইট। টোটাল তিনটে ডিজে লাইট বসবে এখানে। এগুলো হচ্ছে প্লাস্টিক ফ্লাওয়ার্স। পার ফ্লাওয়ার্স 1 টাকা করে নিয়েছে। এখানে 200 ফ্লাওয়ার্স আছে, এখানে 200 আছে ফ্লাওয়ার্স। দুটো লাভে 400 ফ্লাওয়ার্স লেগেছে, মানে 400 টাকা লেগেছে দুটো ফ্লাওয়ার্সে। ভিডিওতে ছোট মনে হচ্ছে ফ্লাওয়ার্সগুলো, বাট এমনিতে লাভটা বড় আছে। দুটো লাভ আছে এখানে।